মাতবর সাহেব, ও মাতবর সাহেব।
অমন করে চিল্লাইতেছিস কেন?
মাতবর সাহেব, আমার তো সব শেষ। ওই হাসা আমার সর্বনাশ করছে।
কি সর্বনাশ করছে?
আমার ইজ্জত নষ্ট করছে। আমি গরিব মানুষ, পেটের দায়ে তার বাড়িতে কাম করি। আমি এর বিচার চাই।
কি কও শেফালি, তোমার ইজ্জতের উপরে হামলা হইছে?
বাড়িতে কেউ আসিল না, আমি কাম করতেছিলাম, এই সুযোগে ওই বুইড়া আমার ইজ্জত নষ্ট করছে। আমি এর বিচার চাই।
তুই এই কথা কারে কারে কইছস?
গ্রামের সবাই কইছি।
তাইলে আমার কাছে আইছস কেন? গ্রামবাসী করবো হাসামের বিচার।
এটা আপনি কি করলেন মাতবর সাহেব? একটা মাইয়া নিজের ইজ্জত হারাই আপনার কাছে আইছে, আর আপনি তার বিচার করবেন না?
তো এসব ব্যাপার এমনি গ্রামে জানাই বেড়াইলে গ্রামের ইজ্জত থাকে?
যার সাথে অন্যায় হইছে হ্যাঁ যদি চুপ করে থাকে তাহলে অপরাধীরা শাস্তি পাইবো কেমনে?
মাতবর সাহেব এই বিচার করব, আমি তোর কথা দিতেছি, হাসেম অপরাধী শাস্তি পাইব।
শুক্কুর, সালিশি ডাকো।
ডাক সালিশ।
শেফালি, তুমি নির্ভয়ে কও।
সর্বনাশ করছে আমার, আমার ইজ্জত নষ্ট করছে। আমি গরিব মানুষ, পেটের দায়ে হের বাড়িতে কাম করি, একলা পায়ে আমারে।
মাতবর সাহেব, আপনি রায় দেন। শেফালি থানায় যাইতে চাইছি, আমি গ্রামের ইজ্জতের কথা ভাইবা ওরে থানায় যাইতে দেইনি। এখন আপনারাই কন, এই পাপীর কি শাস্তি হওয়া উচিত? ওর শাস্তি 100টা বেতের বাড়ি, লগে ওর মুখে চুনকালি মাইখা পুরা গ্রাম ঘুরানো হইব, তারপর ওর পুলিশের হাতে তুলে দেওয়া হইব। আপনারা কন, ঠিক আছে? শুক্কুর।
জি মাতবর সাহেব।
আমার লগে কি অন্যায় হয়েছে তা তো তুমি জানো। সেই দিন আমার আর আমার মার মুখে চুনকালি দেওয়া মুখটা তোমার মনে আছে শুক্কুর?
মনে আছে মাতবর সাহেবা, কিন্তু মাতবর সাহেবের কোনো দোষ নাই। মাতবর সাহেব শুধু বিচার করছে।
মাতবর সাহেব আমার আশ্রয় দিছে, তাই তো আমার আশ্রয় দাতা। জানো শুক্কুর, যে রাতে তুমি আমার লেগে খাওয়া নিয়ে গেছিলে, আমি সেই রাতের কথা কোনোদিনও ভুলব না।
এমন কথা মুখে আনেন না মাতবর সাহেবা, আপনার মাতবর বাড়ির বউ।
আমার লগে যে শান্ত এত বড় অন্যায় কইরা শান্তিতে সংসার করতেছে, তার কি কোনো শাস্তি হইব না?
আপনি খালি হুকুম করেন।
সময় এলে আমি তোমার তাহলে হাসেমরা দিয়ে কামটা শুরু করো।
আগে শান্তরে ধরুন না।
আগে হাসেম, তারপর সেলিম। শেফালি, আমি জানি তোমার লগে কি অন্যায় হইতেছে। দাদা হাসেম তোমার লগে কি কি অন্যায় করতেছে আমি সবকিছুই জানি।
আমার মতো গরিবের লাগে কে কথা কইব?
আমি তোমার লেগে কথা কই, তুমি মাতবার বাড়িতে আহো তোমার লেগে বিচার চাইতে।
মাতবর বিচার করবো না, হাসেমের লগে আর ভালো সম্পর্ক, মাতবর সবই জানে।
মাতবার ভালো না, তুমি বিচার চাইতে আও, তুমি বিচার পাইবা, আমি কথা দিলাম।
মাতবর সাহেবা, আপনি যদি কথা দেন তাহলে আমি আমো, আর আপনি যদি পিছিয়ে যান তাহলে কিন্তু আমার কেউ বাঁচাতে পারবো না।
আমি কথা দিতেছি, ওই হারামজাদা হাসেমের মুখে চুনকালি দিয়ে আমি গ্যারাম ছাড়া করব। বইন আমার, তুমি আমারে ভুল বুঝো না। আপনি কি কইতে চাইতাছেন? অনেক মায়ের জীবন নষ্ট করছে। কয়দিন আগেও মাঝ রাইতে একটা মাইয়া লগে পুকুর পাড়ে ধরা খাইছে। কি কইতেছেন এইসব আপনি? আমি ঠিকই কইতেছি, কারণ সেই মাইয়াটা আমি। সেই দিন গ্রামবাসী আমার আর আমার মার মুখে চুনকালি দিছে, আমগো সমাজ থেকে এক ঘুরা করে দিছে। আর শান্ত ও মিয়াবাড়ির পোলা দেখার মুখে কেউ চুনকালি দেওয়ার সাহস পায়নি। তোমার অহনো বিশ্বাস না হলে তুমি গ্রামবাসীর জিগাও, তারপরে না হয় তুমি সিদ্ধান্ত নিও।